হঠাৎ করে ডক্টর ইউনূস এলোমেলো করে দিল। ডক্টর ইউনূস বলে দিল যে, যে ডিভোর্স দিবে কাবিনের টাকা তাকেই পরিশোধ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? আপনি মেয়ে হিসেবে, স্ত্রী হিসেবে যদি আপনার স্বামীকে ডিভোর্স দেন এবং কাবিনে যদি সেখানে 10 লক্ষ টাকা থাকে, এই 10 লক্ষ টাকা স্বামীকে গুনে গুনে দিয়ে দিতে হবে। আপনার স্বামী যদি আপনাকে ডিভোর্স দেয়, তাহলে স্বামী কাবিনের টাকা স্ত্রীকে দিয়ে দিবে। অর্থাৎ যে ডিভোর্স দিবে কাবিনের টাকা তাকেই পরিশোধ করতে হবে। এরকম একটি আইন ডক্টর ইউনূস নতুন করে বাংলাদেশে করেছেন। এটার ফলে যে সমস্ত মেয়েরা বেশি টাকা কাবিনে বিয়ে করেছিলেন, এখন তারা যখন স্বামীর সাথে মনোমালিন্য হয়, স্বামীকে যখন ডিভোর্স দিতে চায়, তখন সে মনে মনে বলে যে আমি ডিভোর্স দিব, তাহলে 10 লক্ষ টাকা তো স্বামীকে দিতে হবে। তখন সে ডিভোর্স থেকে সরে আসে। ডক্টর ইউনূস এই আইনটা করার কারণে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে যে একটা মেয়ে ডিভোর্স দেওয়ার আগে শতবার ভাবতেছে, কারণ সে ওই যে কাবিনের টাকা বেশি, এখন কাবিনের টাকা হচ্ছে পরিশোধ করতে হবে। মেয়ে দিবে কাকে? তার স্বামীকে দিবে, স্ত্রী তার স্বামীকে কাবিনের টাকা পরিশোধ করবে। এরকম একটি আইন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ফেসবুকে দেখেছি। আসলে এরকম কোনো আইন বাংলাদেশে হয়েছে কিনা, এটা শুনে আমাদের পুরুষ সমাজ অনেক বেশি খুশি, কারণ আমাদের মধ্যে কিছু বাটপার পুরুষ আছেন যারা কাবিনের টাকা মেরে দিতে চান। তারা খুব মহা খুশি যে এখন তো আর কাবিনের টাকা নিয়ে কোনো টেনশন নাই, স্ত্রী যদি আমাকে ডিভোর্স দেয় আমি আবার কাবিনের টাকাও পাবো। আসলে এরকম কোনো আইন বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই। আমরা ফেসবুকে যেটা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যেটা ভাইরাল হয়েছে যে ডক্টর ইউনূস আইন করেছেন, কাবিনের টাকা তিনিই দিবেন যিনি ডিভোর্স দিবেন, এরকম কোনো আইন বাংলাদেশে হয় নাই। নিয়মটা হলো আগেরটাই, সেটা হচ্ছে যে ডিভোর্স কে দিয়েছে এটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে কাবিনের টাকা সবসময় স্ত্রী পাবে। স্ত্রী যদি স্বামীকে তালাক দিয়ে দেয় তাহলে কাবিনের টাকা স্ত্রী পাবে, স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় কাবিনের টাকা স্ত্রী পাবে, এবং এই কাবিনের টাকা কিন্তু সে 100% পাবে। আমাদের শরীয়ত বলতেছে এই কাবিনের টাকা পাওয়াটা হচ্ছে স্ত্রীর একটা অধিকার, স্ত্রীর হচ্ছে হক, এই হকের টাকাটা পরিশোধ করতে হবে। আর ডক্টর ইউনূস সম্পর্কিত যে আইনের কথা আমরা শুনলাম অনলাইনে যেটা ভাইরাল হয়েছে, এরকম কোনো আইন বাংলাদেশে হয় নাই। এটা ছিল টোটালি একটা গুজব।